Hello everyone, welcome to our YouTube channel eduarts zero one. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এবং সবাই হয়তো যারা টেট দেবেন, TET one এবং TET two exam দেবেন, আপনারা হয়তো প্রিপারেশন নিচ্ছেন, যার জন্য অনেক বিজি আছেন, ঠিক আছে। কিন্তু তার মাঝেও আমাদের ভিডিওগুলো দেখছেন এবং রেসপন্স করছেন, এবং অবশ্যই আমাদেরকে যেটা বললাম যে কোনো হেল্প লাগলে অবশ্যই জানাবেন। অনেক হেল্পের জন্য আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করছেন, যার মধ্যে একটা বিশেষ হেল্প হলো যেটা খুবই ইম্পর্টেন্ট আজকের জন্য, সেটা হলো অ্যাডমিট কার্ড, ঠিক আছে। তো আপনারা সবাই জিজ্ঞাসা করছেন যে কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করব, ঠিক আছে, দোকানে না গিয়ে। তো যারা আপনারা পারেন ভালো, যারা পারেন না অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ভিডিওটা পুরো দেখবেন, ঠিক আছে। এবং ভিডিওটি পুরো দেখবেন যে কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হয়, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে TRBT, ঠিক আছে, বোর্ড যেটা রয়েছে TRBT, সে বোর্ডের যে ওয়েবসাইটটা সেটা কিন্তু আমরা ওপেন করে রেখেছি। আপনারা ফার্স্ট গুগলে যাবেন, যাওয়ার পর এখানে TRBT সার্চ করলে যে ফার্স্ট ওয়েবসাইটটা আসবে ওইখানে গিয়ে আপনারা ভিজিট করবেন, ঠিক আছে। তো এখানে হোয়াটস নিউর মধ্যে যে লিঙ্কগুলো আসছে, তো এখানে নোটিশ যে আছে last T TET two thousand twenty four, যেটা অ্যাডমিট কার্ড যে ডিলে হয়েছে ডাউনলোড ডেটটা, সেটা কিন্তু এখানে জানানো হয়েছে। আপনারা দেখতে পেরেছেন, আমরা আগে শর্ট ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছি, লং ভিডিও বানানি, শুধু শুধু লং ভিডিও বানিয়ে আপনাদেরকে সময় নষ্ট করার কোনো আমাদের চিন্তাধারা নেই, ঠিক আছে। তো শর্ট ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে দিলাম। তো এখানে যে ডেট বলা আছে এগারো তারিখ থেকে, মানে আজকে থেকে বিকেল চারটা থেকে, বিকেল চারটা থেকে কিন্তু admit card ডাউনলোড টাইম যেটা রয়েছে সেটা কিন্তু শুরু হবে, আপনারা জানেন সবাই। তো এখানে যে অ্যাডমিট কার্ড বা আমরা কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করব কোনো সাইবার ক্যাফে না গিয়ে বাড়িতে বসে নিজের মোবাইল থেকে, এবং পরে গিয়ে দুই টাকা তিন টাকা পাঁচ টাকা, সর্বশেষ পাঁচ টাকা দিয়ে আমরা অ্যাডমিট কার্ডটা বের করে নিতে পারবো। কিন্তু দোকানে যদি কিন্তু দোকানে যদি আমরা যাই, কেউ কম রাখে, এটা জায়গা ভিত্তিক আলাদা আলাদা হয়, ওইদিকে যাচ্ছি না। আমরা যে মূল উদ্দেশ্য আপনাদের দেখিয়ে দেওয়া যে কীভাবে আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো আজকে বিকেল চারটা, এখানে লেখা আছে ফোর পি এম, ঠিক আছে, মানে চারটা থেকে কিন্তু শুরু হবে অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেট, এবং বাইশ তারিখ বা একুশ তারিখ লাস্ট ডেট এখানে চারটা পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোডের। তো আমরা বলবো যে ফার্স্ট আপনারা আমাদের ভিডিওটি দেখুন এবং সাথে সাথেই আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে ফেলুন, কারণ যদি আপনারা দেরি করেন বা লেট করেন, যদি পরে সার্ভার কোনো ইস্যু হয় বা সার্ভার ডাউন থাকে, তখন কিন্তু খুব সমস্যা হয়। আর TRBT সার্ভার কিন্তু ডাউন থাকে প্রায় সময়। ভিডিওটা দেবো তখন আপনারা অবশ্যই ভিডিওটা ভিজিট করে দেখে স্টেপ বাই স্টেপ আপনারা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোডের যে প্রসেসটা রয়েছে সেই ভিডিও কিন্তু চারটা থেকে চারটা তিরিশের মধ্যে আমরা পাবলিশ করে দেবো, কারণ এখনও শুরু হয়নি, যার ফলে আমরা দেখাতে পারছি না। কিন্তু ওয়েবসাইট এটা আপনারা যারা পারেন এখানে এসে ডাউনলোড করতে পারবেন, অথবা আমরা যখন ভিডিওটি দেবো তখন আপনারা অবশ্যই ভিজিট করবেন এবং কীভাবে জানবেন যে ভিডিওটি পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমাদের ভিডিওটা পাবলিশ করব তখন সকলের আগে যাতে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, ঠিক আছে। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। দেখা হচ্ছে বিকেল চারটা থেকে চারটা তিরিশ মিনিটের মধ্যে ভিডিও নিয়ে। ধন্যবাদ।